রাজধানীর বিভিন্ন খাল এবং ড্রেন থেকে উদ্ধার হয়েছে এসব বর্জ্য। বিভিন্ন সময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে পরিচ্ছন্ন অভিযান থেকে উদ্ধার হয় এসব আবর্জনা। শনিবার সকালে উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে নগরবাসী সচেতনতা বৃদ্ধিতে এক অনুষ্ঠানে মেয়র বলেন, জলাবদ্ধতার কারণে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী।
আমাদের এই জলজটটার জন্যই কিন্তু আজকের এই যে প্রদর্শনী, এই আমরা যদি এই ধরনের বর্জ্য ড্রেনে কিংবা খালে কিংবা লেকে না ফেলি, অবশ্যই ডেফিনেটলি আমি বলতে পারি এই যে জলজট যেটা আছে এটির থেকে আমরা রেহাই দিতে পারবো।
এ প্রদর্শনীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। সচেতনতা বৃদ্ধিতে তাদের সঙ্গে কথা বলেন মেয়র। খালে যারা বর্জ্য ফেলবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন নগরপিতা।
বর্জ্য মিউজিয়াম আমাদের এক সপ্তাহের জন্য, কারণ এখানে এমন কোনো কিছু নেই যে আমরা পাই নাই। Mannequin, sofa, suitcase, tyre, commode, urinal use যেটা করি সেটা, এবং রিক্সা, রিক্সা পর্যন্ত আমরা পেয়েছি। এগুলা পেয়েছি হলো এই ড্রেন থেকে, এগুলা পেয়েছি এই খাল থেকে।
সাত দিনব্যাপী এই বর্জ্য প্রদর্শনীর মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি পাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।